দুপুরের রান্না করছিলাম, ভাবছিলাম খেয়ে যাব, খাওয়ার হলো না, খেয়ে রওনা দিয়ে দিয়েছি আমি আর বাচ্চাদের বাবা। বাচ্চাদেরকে ওর নানি বাড়িতে রেখে যাচ্ছি আজকে হসপিটালে, তাও বাসে। অনেক দিন পর যাচ্ছি বাসে। বাসে আমাদের যাওয়া আসা হয় না, গেলে আমাদের গাড়ি নিয়ে যাওয়া হয়। আজকে যেহেতু ড্রাইভারের কাছে আমাদের গাড়ি, তার জন্য আমরা লাইনের গাড়ি যাচ্ছি। যাচ্ছি আমরা হসপিটালে। আমাদের ড্রাইভার ভাইয়ার ওয়াইফের সিজারে একটা বেবি হয়েছিল। আমার খুব ভালো লাগছিল বাসে করে যাচ্ছি। মাঝে মাঝে এইভাবে জার্নি করলে অনেক ভালো লাগে, কারণ পুরানা স্মৃতিগুলা মনে পড়ে যায়। আমরা পৌঁছে গিয়েছি এখন আইএসবিটিতে। এখান থেকে আমাদের অটো করে যেতে হবে হসপিটালে। আজকে যাচ্ছি আমি ফার্স্ট টাইম এই হসপিটালে, আমার কোনো দিন যাওয়া হয়নি। আমার ছোট বোন এখানে অ্যাডমিট ছিল, তাও আসা হয়নি। আমাদের যেতে অনেক লেট হয়ে গিয়েছিল, দুটোর সময় বের হয়েছিলাম, অনেক লেট হয়ে গিয়েছিল। যাওয়ার টাইমে রাস্তার মধ্যে এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল কি আর বলবো, একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। এদিকে বাচ্চাদেরকে রেখে আসছি, এটা টেনশন করছিলাম বারবার। এখন চলে আসছি হসপিটালের সামনে, একটু ফল নিয়ে নিলাম। ভাবছিলাম বেবির জন্য একটা ছোট্ট মশারি নিয়ে নেব। আঙ্কেলকে বলছিলাম একটা পিঙ্ক কালার দিয়ে দাও, চোখে আরেকটা পড়ে গেল, এটা নিয়ে নিলাম। এটা এত কমফোর্টেবল ছিল। মশারি তো সবাই দিবে, কিন্তু এইটা কেউ দিবে না। এখন ঠান্ডার সিজন, ভাবতে ভাবতে এইটা নিয়ে নিলাম। ঠান্ডার সিজনে ভালো করে প্যাকিং করে লওয়া যাবে। এইদিকে একজন বয়স্ক চাচা ভিক্ষা করছিলেন। এত বড় হসপিটালের এরিয়া দেখেই আমি তো অবাক, তবুও পেশেন্টের জায়গা হয় না এত বড় হসপিটাল রেখেও। এদিকে বেবিকে আমি প্যাকিং করে নিয়ে নিয়েছি কোলে, এত সুন্দর লাগছিল বেবিকে। তারপরে বেবির সাথে আমি কয়েকটা ভিডিও করে নিলাম, আর একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। অনেকক্ষণ পর বেবিকে কোলে নেওয়ার পর আবার ঘরের জন্য রওনা দিলাম। হসপিটালে গেলে মনটা একদম দুর্বল হয়ে যায়, কারণ অনেক রকমের পেশেন্ট দেখা যায়। কেউ কেউ নিচে শুয়ে আছে, কেউ কেউ আবার উপরে শুয়ে আছে। আর দিন কিভাবে কাটছে সেটাই আল্লাহ জানে। আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে কোনো কষ্টতে ফেলিও না, কারণ মানুষের কষ্ট দেখলে চোখে জল আসে। আমার কোনো কোনো সময় ইচ্ছে করে আমার যদি সামর্থ্য থাকতো আমি সবাইকে একটু একটু করে হেল্প করতাম। সবাই যদি আমাকে সাপোর্ট করে ইনশাল্লাহ একদিন আমিও সবাইকে হেল্প করব। তবুও যা যা আছে আল্লাহর কাছে শুক্রিয়া, যে যে আমাদের কাছে হাত পাতা একটু হলেও দিয়ে দেই। ড্রাইভার ভাইয়ার কাছ থেকে না আমাদের গাড়িটা নিয়ে নিলাম। আসার টাইমে বাসে করে আসছিলাম, যাওয়ার টাইমে আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি। গাড়ি তো এখন লাগবে না ড্রাইভার ভাইয়ার, তার জন্য নিয়ে যাচ্ছি। ও একা হসপিটালে থাকবে। রাতও অনেক হয়ে গিয়েছে, এখন আর কোনো লাইনের গাড়ি পাওয়া যাবে না, গেলেই ছোটো গাড়ি করে যেতে হবে। তার জন্য ভাবলাম আমাদের গাড়িটা নিয়ে নেই। আসার টাইমে জ্যাম ছিল, এখন যাওয়ার টাইমে এত জ্যাম, দু ঘন্টা ধরে আমরা এখানে বসে আছি। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।